ভাঙড়ের রাজনীতিতে নতুন মোড়। তৃণমূল সম্প্রতি প্রেস বিজ্ঞপ্তির মধ্যে দিয়ে জানিয়েছে, দলের অন্যতম সাধারণ সম্পাদক হচ্ছেন কাসেম সিদ্দিকী। তারপর থেকেই ভাঙড়ের রাজনীতিতে নতুন মোড় নিয়েছে। কাসেম সিদ্দিকী বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের কঠোর সমালোচক হিসেবে রাজ্য রাজনীতিতে পরিচিত। আবার সেই কাসেম সিদ্দিকী পারিবারিক সূত্রে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদের আত্মীয়। এখানেই ভাঙড়ের রাজনীতির টুইস্ট লুকিয়ে রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভাঙড়ে দলীয় রাজনীতি দেখভালের দায়িত্বে রয়েছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, যিনি বরাবরই কাসেম বিরোধী হিসেবে পরিচিত। কেননা ভাঙড়ের রাজনীতিতে দুই যুযুধান পক্ষ তৃণমূল ও আইএসএফ, এদের মধ্যেকার বিরোধকে কেন্দ্র করে বারবার উত্তপ্ত হয়েছে ভাঙড়ের মাটি। সেখানে শওকতের মাথার উপর কাসেমকে বসিয়ে কোনো বিশেষ বার্তা দিতে চাইল কি তৃণমূল কংগ্রেস? যদিও মঙ্গলবার রাতে জীবনতলার বেদেবাড়ি বাজারে তৃণমূলের এক কর্মী সভা থেকে কাসেম সম্পর্কে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন শওকত মোল্লা।
আমি অন্তত অত্যন্ত খুশি একটাই কারণে, আমি দিদিকে ধন্যবাদ জানাবো যে কাসেম সিদ্দিকী সবচেয়ে বড় তৃণমূলের সমালোচক ছিল, যে কাসেম সিদ্দিকী সবচেয়ে বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করত, যে কাসেম সিদ্দিকী সবচেয়ে বেশি তৃণমূল কংগ্রেসকে গালাগালি করত, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা কর্মীকে চোর বলে প্রতিদিন আখ্যা দিত, এমনকি বাংলার মন্ত্রিসভার সদস্য যারা আছে, বিধায়ক যারা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ প্রতিদিন তার ভিডিও আমার কাছে আছে, চোর চোর বলে চিৎকার করত। এমনকি বলতো তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছে তারা মরে গেলে যেন জানাজা না পড়া হয়, তারও ভিডিও আমার কাছে আছে। কিন্তু আজকের তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, এর একটা দিক থেকে প্রমাণ হয় যে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সরকার বা যে তৃণমূল কংগ্রেসের পার্টিটা চালাচ্ছে, সঠিক রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছে বলে আজকের এরা দলে দলে আসছে। সবচেয়ে বড় সমালোচক ছিল এই কাসেম সিদ্দিকী। আমি তাই এখানে যারা আছে আমাদের, বিশেষ করে এই বেদেবাড়ি চত্বরে, আমাদের কালুগাছি আছে, আমাদের চণ্ডীবাড়ি আছে, এই চত্বরে আমাদের যে সমস্ত কর্মীরা আছে, সাধারণ মানুষ যারা আছে, আমি তাদেরকে অনুরোধ করব, আগামী দিনে আমাদের একটা বিষয় বুঝতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে বাংলার শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য আছে। আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে আজকের আমাদের একটা শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্যটা আছে।
কাসেম সিদ্দিকীর নিয়োগ নিয়ে যখন রাজ্য রাজনীতিতে চর্চা চলছে, তখন মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে এই নিয়োগকে কার্যত কটাক্ষ করেন নওশাদ। নওশাদের সাফ কথা, তৃণমূলের একটাই পোস্ট, বাদবাকি সব ল্যাম্প পোস্ট।
তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন? তিনি আমাকে অকপটে উত্তর দিলেন, দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কখন কাকে বসিয়ে দেওয়া বোঝা মুশকিল। তারপরে ভাবনা চিন্তা করে দেখলাম, এই প্রশ্নটা যদি মমতা ব্যানার্জিকে করি, এই প্রশ্নটা যদি সুব্রত বক্সী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত, উনি আমার মনে হয় 5 মিনিট মাথা চুলকাবে, তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয়, একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
তবে জীবনতলার পথসভা থেকে কাসেমকে ঝাঁঝালো আক্রমণের পরিবর্তে শওকতের কিছুটা রক্ষণাত্মক বক্তব্যকে অন্যরকম ইঙ্গিত করছে। আগামী দিনে শওকত এবং কাসেম সিদ্দিকীর পারস্পরিক সম্পর্ক কেমন হবে তার উপরে নির্ভর করবে না তো ভাঙড়ে তৃণমূলের সাফল্য বা ব্যর্থতা। Bureau report, news pole Bangla.